আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই ভালোবাসা। অন্যরকম একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পেয়ারা বাগান। তো এটা আমাদের ধামরাইতে চৌহাট ইউনিয়নের রাজাপুর গ্রামে ছোট্ট একটি পেয়ারা বাগান গড়ে উঠেছে, প্রায় 100% জমির উপর। এটি আমাদের এক বড় ভাইয়ের। তো আসলে পেয়ারা বাগান নিয়ে ছোট্ট একটি তথ্যচিত্র আজকে তুলে ধরব। সবাই আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমাদের আরও অনুপ্রেরণা যোগাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আমার সাথেই থাকুন।
সাধারণত নাতিশীতোষ্ণ আবহাওয়ায় পেয়ারা চাষ হয়ে থাকে। বীজ থেকে চারা উৎপন্ন করে কান্দি কেটে ৮ হাত দূরত্বে একত্রে দুটো করে চারা লাগানো হয়। ৩ বছরের মধ্যে গাছে ফল ধরে।
এই জন্য প্রতিটা গাছে প্যাকেটে পেয়ারাগুলো দেওয়া হয়েছে।
এ জাতের পেয়ারা প্রায় ১০০ বছর বেঁচে থাকে এবং মৃত্যুর আগ পর্যন্ত ফল দেয়।
আর এইগুলো পেয়ারা অনেকটা এখন আমাদের দেশ থেকে এখন বাইরেও রপ্তানি হয়।
প্রতি বছর দুইবার করে বাগান নিড়াতে হয়।
এই কারণে 100% যে ন্যাচারাল বা কেমিক্যাল মুক্ত যে পেয়ারাগুলো, এই পেয়ারাগুলোই এই বাগানে চাষ করা হয়।
অগ্রহায়ণ পৌষ মাসে মাটির প্রলেপ দিতে হয় সব কান্দিতে। ফাল্গুন মাসের দক্ষিণা হাওয়া সাথে সাথে গাছে নতুন পাতা গজাতে থাকে। ফাল্গুন এবং চৈত্র মাসে ফুল থেকে ফল বের হয়। পয়লা শ্রাবণ থেকে পূর্ণাঙ্গ ফল পাড়তে শুরু করেন চাষিরা। শ্রাবণ মাসের পুরোটা সময় প্রতিদিন পেয়ারা সংগ্রহ করতে পারেন। তবে পুরনো গাছের পেয়ারা চারা গাছের পেয়ারার চেয়ে বেশি সুস্বাদু হয়। আমাদের এই ধামরাইতে পেয়ারা বাগানটি প্রায় ১০০ বিঘার উপর তৈরি করা হয়েছে। এটা একটা থাইল্যান্ডের পেয়ারা জাত, খুবই সুস্বাদু এবং ব্যাগিং পদ্ধতি করা হয় যাতে করে কোনো ধরনের রোগবালাই এবং পাখিতে নষ্ট না করতে পারে। তবে বাগানটা আসলে খুবই সুন্দর, চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। নিয়মিত বাগান পরিচর্যা করা হয়। প্রতিটি গাছ ভাইরাস মুক্ত, কারণ নিয়মিত ওষুধ দেওয়া হয় যাতে করে কোনো ধরনের ভাইরাস গাছগুলোতে আক্রমণ না করতে পারে। বাগানের পেয়ারার চারা প্রায় ২০০০-এর উপরে লাগানো আছে। পেয়ারাগুলো এখন পরিপক্ক, প্রায়ই পাড়ার সময় হয়ে গিয়েছে। এটা বাজার মূল্য পাইকারিতে বিক্রি করা হয় 50 থেকে 60 টাকা। খুচরা বাজারে পেয়ারার মূল্য প্রায় 70 থেকে 80 টাকা, আবার কখনো 100 টাকা হয়ে থাকে। পেয়ারাটি খেতে সুমিষ্ট এবং জাতটাও খুবই ভালো, থাইল্যান্ডের একটি জাত। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
বিএনপির কোনো সমাবেশ।